নবরঙ্গে রূপ ধরিয়া কি হইল? পাগল করিয়া এখন খাজা রইলা কোথায়? জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, লুটার ভিতরে পানি আনতে কতক্ষণ, আবার সাগর ভাসাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি দয়ালের দয়ার অভাব নাই, জানি দয়ালের দয়ার অভাব নাই। ও মোর জালা রে জালা কি দিয়া নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। এই পিরিতি শিখায়া কই গেলা লোকায়া, এ তাহিরি করি কি উপায়, এ তাহিরি করি কি উপায়। ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, দয়ালের প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? আচ্ছা, আমার প্রেমের জ্বালা আমার, আপনার প্রেমের জ্বালা আপনার। ও গো যার জ্বালা একে সে জানে, মনের ব্যথা বুঝবে কে মুর্শিদ বিনে। পাইতাম যদি মনের কথা খুইলা কইতাম তাহারে। তা আপনার কইতাম কইলে আপনি মনের জ্বালা বুঝতেন না কইতাম, আপনি তো মনের জ্বালার মধ্যে নিয়ে ফানি ঢেলে দিবেন। মনের জ্বালা কি ফানি দিলে নিবে? বনের আগুন ফানি দিলে নিবে, মনের আগুন ফানি দিলে নিবে না। কথা কোন ঠিক কিনা? ওরে ওই আগুন নিবে না রে, কি আগুন জ্বালাইলা দয়াল, নিবাইলে নিবে না রে। কথা তো বোঝে না সবাই। প্রেমের আগুন জ্বলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না। কি কইতাম আপনারা রে? আপনারা পারেন না দিক লাগে আমার বিরোধিতা করবেন? আপনারা ভালো লেখার কম গালি লইলে হিন্দি গা ওপেন গান গায়, কোনো ফতোয়া নাই, ওপেন কমেডি করে বহুত বক্তারা, এগুলোর মধ্যে কোনো কিছু নাই। আরে কত বক্তা দেখলাম, কত কমেডি করলো, চেয়ার উঠতে যাইতেছে গা, হুট করে উঠতেছে, হুট করে গান গাইতেছে, হুট করে হাসাইতেছে, কি করতেছে, মানে কি যে কয়।